প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখেই শুরু করছি তোমাদের জন্য আরেকটি বাংলা রচনা। ছোট বন্ধুদের জন্য আজকের রচনাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা শিক্ষকের মর্যাদা সম্পর্কে। আর তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন সেই বিষয়গুলো তোমরা দেখে নিতে পারো। চলো আজ আমরা দেখি বাংলা রচনা শিক্ষকের মর্যাদা সম্পর্কে। ভূমিকা। শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা হচ্ছে জাতির প্রধান চালিকা শক্তি। শিক্ষাহীন মানুষ পশুর সমান। পৃথিবীতে যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। শিক্ষা ছাড়া কোনো জাতি মাথা উঁচু করে বাঁচতে পারে না, আর সেই শিক্ষা প্রদান করে থাকেন আমাদের শিক্ষাগুরু। তাই শিক্ষকের মর্যাদা ব্যক্তিজীবন তথা সমাজ সভ্যতার কাছে অনেক বেশি মূল্যবান। পরবর্তী পয়েন্ট, শিক্ষাগুরু। শিক্ষা শব্দটির অর্থ হল বিদ্যা চর্চা বা অধ্যয়ন, আর গুরু মানে শিক্ষক বা উস্তাদ ইত্যাদি। মেরুদণ্ড ছাড়া যেমন কোনো প্রাণী সোজা হয়ে দাঁড়াতে পারে না, তেমনি শিক্ষা ছাড়া কোনো জাতির মাথা উঁচু করে দাঁড়ানো সম্ভব নয়। নিরক্ষর মানুষ সমাজের কাছে বোঝা স্বরূপ, আর অমূল্য শিক্ষাদানের মাধ্যমে এই বোঝা যিনি পরিবার তথা সমাজ থেকে দূরীভূত করেন তিনি হলেন শিক্ষক বা শিক্ষাগুরু। পরবর্তী পয়েন্ট, শিক্ষকের প্রতি দায়িত্ব ও কর্তব্য। দেশের একজন শিক্ষিত ও সুনাগরিক হিসেবে শিক্ষকের প্রতি আমাদের দায়িত্ব অসীম। শিক্ষকের সেবা করা প্রতিটি শিক্ষার্থীর কর্তব্য। শিক্ষকরা অনেক স্নেহ ও মমতা দিয়ে আমাদের শিক্ষা দান করেন, তাই আমাদের পিতামাতার মতোই শিক্ষককে সম্মান ও মর্যাদা দিতে হবে। আমরা শিক্ষকদের সাথে এমন ব্যবহার করব না যাতে তারা কষ্ট পান। শিক্ষাগুরুর প্রতি সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে ফুটে ওঠে একজন ছাত্র বা ছাত্রীর ব্যক্তিগত চরিত্রের বৈশিষ্ট্য। পৃথিবীর মহান মানুষেরা শিক্ষাগুরুর যথাযথ মর্যাদা দিয়েছেন। শিক্ষাগুরুর মর্যাদা। শিক্ষক হলেন সমাজের সবার চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। মর্যাদার দিক থেকে আর কেউ তার সমকক্ষ নন। শিক্ষাগুরুর মর্যাদা কবিতায়ও এভাবেই শিক্ষকের মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। একজন আদর্শ শিক্ষকের কাছে সবাই সমানভাবে শিক্ষা লাভ করে থাকে, তাই সমাজে শিক্ষকের মর্যাদা সবার উপরে। উপসংহার। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, আর একজন শিক্ষক হলেন তার কাণ্ডারি। তাই শিক্ষকের কথা মেনে চলা, শিক্ষাগুরুকে শ্রদ্ধা করা, মর্যাদা দেওয়া আমাদের সবার একান্ত কর্তব্য। শিক্ষক আমাদের নিজের মেধা ও শ্রম দিয়ে মানব সম্পদ হিসেবে গড়ে তোলেন, তাই শিক্ষকের মর্যাদা সবার উপরে। বন্ধুরা, আজকে সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ হলো। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।